আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি দেশে প্রবাসে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার কলাবাগান স্টাফ কোয়ার্টারে। স্টাফ কোয়ার্টার থেকে দর্শক বন্ধুরা জানিয়ে দিব আজকের বাজারে দেশি মোরগ, হাঁস, মুরগি, কবুতর কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন খবরাখবর শোনার জন্য দর্শক বন্ধুরা সাবস্ক্রাইব করে on করে রাখবেন। তো দর্শক বন্ধুরা, আমরা সরাসরি স্টাফ কোয়ার্টারে চলে আসলাম। স্টাফ কোয়ার্টার থেকে আমরা ব্যাপারীদের সাথে কথা বলি আজকের বাজারে আহ দেশি মোরগ, হাঁস কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো।
ভাই কেমন আছেন?
ভালো আছে।
আপনার এই অবস্থা কা ভাই, চেহারার এই অবস্থা কা? কি মুরগি বিক্রি কম হয় নাকি?
মুরগি স্যার বেচা হয় না, কম
মানে মুরগি বেচতে পারে না।
বেচানি কম।
দর্শক দেখেন, মুরগির লগে থাকতে থাকতে উনি নিজেই মুরগির মতন হয়ে গেছে।
ঠিক আছে,
মানে চেহারা মানে আসলে মানে যে যেটা বিক্রি করে ওটার প্রতি একটা আকর্ষণ থাকে বা মায়া থাকে, বা কিন্তু ওই অবস্থায় তার ইয়েটা হয়ে যায়। কিন্তু মুরগি তো আর একটা পরিক্রম করে বা বিক্রি করতে হয়। ভাই মূলত আপনাদের বেচা বিক্রির কি অবস্থা?
সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো টাকা। হ্যাঁ, আপনাকে বলছি বেচা কিনা কি অবস্থা?
হুম, কম, হালকা পাত্তা কম।
হালকা পাতলা, মানে বেচা কিনা কম। হ্যাঁ, মানে একটা মুরগি আপনি হাতে নেন তো, এটা কোন জায়গার মুরগি মূলত?
হুম, এটা মমিসিন গফরগাঁও মুরগি, মমিসিন গফরগাঁও।
ময়মনসিংহের মুরগি। হ্যাঁ দর্শক সাথে থাকুন আপনাদেরকে। ভাই এখানে নাকি দেশি মুরগি বিক্রি হয়, সত্যি নাকি?
হ্যাঁ
দর্শক দেখুন কি বড় বড় মুরগি, রাতা মুরগি। দর্শক মুরগির আমরা আগে মানে মুরগির ডাক শুনলে বাট ঘুম ভেঙে যেত, কিন্তু মাইকের সিস্টেমটা ছিল না। দেখুন সেই রাতা মুরগা, তাই না ভাইয়া?
রাত আমরু
রাতা মুরগা বাট অনেকেই পছন্দ করে। ভাই এটা কেজি কত মূলত?
সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো টাকা। সামনে শীত আসে, শীত আসলে মানে মুরগি এবং হাঁস এই দুটোই মাল বিক্রি বেশি হয়, তাই না?
হ্যাঁ ঠিক আছে।
আপনার হাঁস বিক্রি করেন নাকি শীতের সময়?
আসবে বেশি বেশি আসবে।
সত্যি হাঁস বিক্রি করেন? এইটার কেজি কত বিক্রি করেন মুরগি?
সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো টাকা, বুঝতে পারলাম না। দুইটার ওয়েট কেমন হবে?
দুটা আড়াই কেজি হবে,
আড়াই কেজি। একটার ওয়েট কত? এক কেজি, এক কেজি আড়াইশো গ্রাম।
এক কেজি আড়াইশো গ্রাম,
হ্যাঁ মানে ভাই যদি আমি একটা মুরগি যদি মানে ঠিয়া কিনতে চাই বাট ওজন মাপা না, কত নেবেন?
ছয়শো টাকা হবে, ছয়শো সাড়ে পাঁচশো।
ছয়শো টাকা। আর কেজি হিসাবে সাড়ে পাঁচশো টাকা। হ্যাঁ, আর এটা কোন জায়গার মুরগি ভাই?
এটি সবই এক একই জায়গাতে, একই দাম, সাড়ে পাঁচশো।
এটা কত চলছিল আজকে বাজারে? একই দাম। আপনার মুরগিটা রাখেন, একটু কষ্ট করে আপনাকে কষ্ট দিলাম ভাই, মুরগিটা রাখেন ভাই। এই মুরগিটা একটু দেখান দর্শককে, দর্শককে নিবে ভাই। এখানে তো এগুলো তো মানে ভিতরে তো কোনো ভেজাল নাই, তাই না?
বেতন নেই।
দর্শক ভেজাল মুক্ত যদি মুরগি নিতে চান আপনারা ভিডিওটা দেখুন, আপনাদেরকে লাস্টের ঠিকানা সহকারে প্রথমে বললাম ভাই মুরগির নাম্বার সহকারে আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক সাথে দেখুন।
ভাই এগুলো কত চলছিল? পিস কত?
পিস পাঁচশো টাকা।
হ্যাঁ,
এটা পিস পাঁচশো টাকা।
পিস পাঁচশো টাকা।
হুম
ভাই এই যে মনে করেন এখান থেকে মুরগি নিয়ে, হ্যাঁ, বা গ্রামে বা পালে, হ্যাঁ অনেকে আছে পালে বা ডিম পারে বা এখান থেকে বাচ্চা ফুটায়, ওগুলো হবে না?
হবে হবে।
হবে। হ্যাঁ, অনেকে আছে মনে করেন ডিম পাড়ার জন্য বা ডিম খাওয়ার জন্য বা বাচ্চা বৃদ্ধির জন্য বংশ বিস্তারের জন্য আপনার মুরগি টোকান পান না।
হ্যাঁ
হ্যাঁ, যদি কলা বাগান স্টাফ কোয়ার্টার আসুন এখান থেকে নিতে পারবে। সত্যি এগুলো কেজি কত মূলত?
হ্যাঁ সত্যি নিতে পারবে। কেজি সাড়ে পাঁচশো।
কেজি সাড়ে পাঁচশো। হ্যাঁ? এক একটা মুরগির ওয়েট কেমন হবে?
এটা এক কেজি সাইজ।
এক কেজি সাইজ, হ্যাঁ? মানে এক কেজি সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ এক কেজি সাইজ, সাড়ে পাঁচশো।
হ্যাঁ ভাই, কোন মুরগিটা এটা কোন জায়গার মূলত?
এটা গফর গাঁও, মমিসিন।
গোপালগঞ্জ। হ্যাঁ, গোপরগাঁও।
গফর গাঁও।
এটা কি জেলা গোপরগাঁও ময়মনসিংহ?
হ্যাঁ মমিসিন, মমিসিন
হ্যাঁ ভাই, বাংলাদেশের ভিতরে মানে সবচেয়ে ভালো কোয়ালিটি বা ভালো মুরগি কোন জায়গা আছে?
গফর গাঁও আছে।
গোপালগঞ্জ। হ্যাঁ দর্শক, আপনার যদি ভালো উন্নত মানের বাড়ছে, যদি আপনারা ভালো বা দেশি ভেজাল মুক্ত মুরগি নিতে চান, ভাইয়ের নাম্বার দিয়ে, ভাই আপনার নাম্বারটা বলেন।
আমার জিরো জিরো
এই নাম্বারটা বলেন, আপনার বোর্ড নাম্বার দেওয়া লাগবে না, আপনার নাম্বার বলেন।
zero one six zero one six
হ্যাঁ, কথা বলেন না রে ভাই।
zero one six one one zero two six zero five
হ্যাঁ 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 হ্যাঁ
nine six.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে, এটা তো অলওয়েজ এই নাম্বারে কিন্তু মাসি নক দিবে, নক দিলে যদি আপনার না পারেন তাও সমস্যা হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক সব ঠিক আছে, ঠিক আছে।
দেখবেন কিন্তু এই যে অপরদিকে দেখতে পাবেন, এটা কোন জায়গার মূলত? এটা কত চলছিল?
সব কেজি সাড়ে পাঁচশো। সাড়ে পাঁচশো, ছোট বড় না, যেটা নিয়ে
সাড়ে পাঁচশো টাকা। হ্যাঁ, মানে ছোট বড় না, মানে যেটা না এটা সাড়ে পাঁচশো টাকা। হ্যাঁ কেজি।
কেজি কেজি।
হ্যাঁ, মানে মুরগি কেমন বেচা কিনা সকাল থেকে?
হ্যাঁ কেজি। সকাল বেচা নিয়েছে চোদ্দটা মুরগি বেচছি
চোদ্দটা মুরগি, মানে মনে করেন মুরগি বিক্রি হয়
চল্লিশ টাকা পঞ্চাশ।
চব্বিশ থেকে পঞ্চাশ। হ্যাঁ পঞ্চাশ। হ্যাঁ, মানে এটা আপনার পোষে নাকি? মানে শীতে যদি কেউ হাঁস খেতে চায় এখান থেকে তো হাঁস নিতে পারবে, তাই না?
হ্যাঁ ঠিক আছে। আশি
হাঁস কিরকম দামে বিক্রি করে
আশি ছশো টাকা, আশি নশো টাকা পিস পড়বে শীতে, শীতের সময় কিনা পিস নশো টাকা।
আপনার কথা জিজ্ঞেস করে না। হ্যাঁ, কেজি নশো, কেজি নশো টাকা, পিস নশো টাকা। মানে হাঁসের দামও তেমন একটা বৃদ্ধি না।
হ্যাঁ হ্যাঁ আসে না, আসে।
মানে আসল কথা হলো আপনাদের এখান থেকে যদি কেউ, দর্শক আপনাদেরকে বলি, আপনারা যদি স্বল্প দামে মুরগি কিনতে চান আপনারা এখানে চলে আসুন। ভাই আপনার মুখ দিয়ে ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা আছে কলাবাগান স্টপ করার।
এখানে আসছে তো ভাই, হাঁস হাঁস নিয়ে এসে দেখেন হাঁস। দর্শক ভাই হাঁস কত বিক্রি করে আন্টি আপনি জানেন এখানে?
এই আসে আসে গরমকালে সাতশো টাকা পিস, শীতকালে নশো টাকা পিস।
আর শীতকালে কেন?
শীতে আসে চাহিদা থাকে বেশি, খাওয়া বেশি, গরমে আঁশ খাওয়া কম,
হ্যাঁ মানে বুঝতে পারলাম শীতকালে হাঁসের মানে একটু স্বাদময়, বাট এটার দাম বৃদ্ধি হয়। হ্যাঁ, আর গরমকালে যে চাহিদা কম হয় বা মানুষের প্রতি আকর্ষণ কম থাকে, তাই মানে বুঝতে পারলাম অবশ্যই আপনাদের কলা বাগান আসলে এখানে শীতের জন্য মানুষের হাঁস নিতে পারবে বা মুরগি নিতে পারবে, তাই না?
দাম বেশি, নশো টাকা পিস। হ্যাঁ হ্যাঁ,
আজকে মিডিয়ার সামনে আপনি সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরেকটা অ্যাডজাস্ট করবেন না।